সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পারগালি ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ডে দর্শকেরা সোশ্যাল মিডিয়ায় কেমন ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং কিভাবে প্রতিবাদ করেছিলেন। এই সব কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। বাকের ভাইয়ের মৃত্যুদণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছিল দর্শক, প্রতিবাদ মিছিল করেছিল এবং পোস্টারিং হয়েছিল, কিন্তু মৃত্যুদণ্ড ঠেকানো যায়নি। নাটকের চরিত্র মৃত্যুদণ্ডের বাস্তবে যে এমন প্রতিবাদের ঝড় তা নজরবিহীনই বলা যায়। হুমায়ুন আহমেদের সৃষ্ট চরিত্র বাঘের ভাইকে আজও মানুষ মনে রেখেছেন। অনেকদিন পর আরেকটি ঘটনা আলোড়ন তুলল। এবার মানুষ রাস্তায় না নামলেও ফেসবুক ও টুইটারে প্রতিবাদের ঝড় তুলেছে, আর সেটি হলো সুলতান সুলেইমান সিরিয়ালের ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ডকে ঘিরে। একটি বেসামরিক টেলিভিশন চ্যানেলে প্রচারিত সুলতান সুলেইমান সিরিয়ালের একটি পারিপার্শ্বিক চরিত্র ইব্রাহিম পাশা অটোমান সাম্রাজ্যের উজিরে আজম। সিরিয়ালটি চলাকালীন কোনো একটি সময়ে গিয়ে ইব্রাহিম পাশাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়। ষড়যন্ত্রের দায়ে তার মৃত্যুদণ্ড দিয়েছেন অটোমান সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী সম্রাট সুলতান সুলেইমান। ঘুমের মধ্যে কার্যকর করা হয়েছে তার এই মৃত্যুদণ্ডাদেশ। ইব্রাহিম পাশার চরিত্রে অভিনীত চরিত্রটি এতই জনপ্রিয় হয়েছে যে কাহিনীতে তার মৃত্যুকে কেন্দ্র করে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক ও টুইটারের দর্শকেরা বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন। পাশা ভক্তরা মনে করছেন প্রাসাদ ষড়যন্ত্রের বলি হয়েছেন ইব্রাহিম পাশা, কারণ সে ছিল সুলতান সুলেইমানের সবচেয়ে বিশ্বস্ত সহচর। সম্রাট তাকে ভাই বলে সম্বোধন করতেন। একই সঙ্গে সুলতান সুলেইমানের ভগ্নিপতিও ছিলেন সে। পাশা আদতে সবকিছুই সুলতানের মঙ্গলের জন্যই করতেন। তুরস্কের ঐতিহাসিক উসমানীয় খিলাফতের সবচেয়ে প্রভাবশালী সম্রাট ছিলেন সুলতান সুলেইমান। তার বীরত্ব আর রাজ্য শাসনের কাহিনীর সাথে রাজপ্রাসাদের প্রেম ও ষড়যন্ত্রের কাহিনী নিয়ে তৈরি করা হয় এই সিরিয়াল। এই সিরিয়াল চলাকালীন কিছু পর্বের পরেই ইব্রাহিম পাশার মৃত্যুর ব্যাপারে আগেই ঘোষণা দিয়েছিল টিভি কর্তৃপক্ষ। রম্য লেখক মোহাম্মদ আসাদুল্লাহ বেশ কয়েকটি ফেসবুক স্ট্যাটাসের প্রতিবাদ জানান। নিজেকে পাশা ভক্ত পরিচয় দিয়ে তিনি লিখেন, তোমার হাসতে হাসতে কঠিন কথা বলা, দায়িত্বের প্রতি অবিচলতা, অনুগত্য, বাজ পাখির মতো দৃষ্টি আর শীতল চোখের প্রেমে পড়েছি। তোমার প্রতি ভালোবাসা অনুভব করার পর থেকেই তোমার ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় ছিলাম। ব্যাপার না পাশা, পৃথিবী তোমাকে মনে রাখবে, তোমার মতো হতে চাইবে, এটাই বা কম কি। ভালো থেকো ইব্রাহিম। ইতিহাসকে হত্যা করে কেউ জিততে পারে না, বরং নিজের করুণ পরিণতির পথ খুলে দেয়। পর্ব শেষ হওয়ার আরেক স্ট্যাটাসে তিনি লেখেন, ওরা তোমাকে নয়, ইতিহাসকে হত্যা করেছে। কথাসাহিত্যিক ইশতিয়াক আহমেদ কবিতার ছন্দে লিখেছিলেন, এই ভালোবাসা মন খারাপের কারণ তোমারই ইব্রাহিম পাশা। বেসামরিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহবুব হোসেন অর্ক লিখেছিলেন, এমন ইতিহাস মানতে কষ্ট হয়। তরুণ সাংবাদিক ও ছড়াকার আবিদ আজম লিখেছিলেন, খুব দ্রুত একটি মৃত্যুদণ্ড কার্যকর হতে যাচ্ছে, প্রস্তুত ইব্রাহিম পাশা।
সাইফুদ্দিন আহমেদ নান্নু লিখেছিলেন, পারগালি ইব্রাহিম পাশাকে হত্যা করলেন সুলতান সুলেইমান। বিশ্বস্ত বন্ধু ও পরামর্শক হারালে প্রবল সম্রাট সুলতান সুলেইমান অন্ধকারে ডুবে যায়। ইব্রাহিমদের অভাব ইব্রাহিমদের হারালেই টের পাওয়া যায়। ইব্রাহিমরা একবার চলে গেলে আর আসে না। তোমার জন্য করুণা, কেবল করুণাই রইল সুলতান সুলেইমান। উত্তর পশ্চিম গ্রিসের একটি জায়গা, তখন ছিল ভেনিস সাম্রাজ্যের অংশ। পারগার একটি খ্রিস্টান পরিবারে 1493 সালে জন্মেছিলেন ইব্রাহিম। তার পিতা একজন নাবিক অথবা জেলে ছিলেন। 1499 থেকে 1502 সালের কোনো এক সময়ে তিনি বসনিয়ার Ottoman গভর্নর ইস্কান্দার পাশার দরবারে চালান হন। পারগালি শব্দটি তার জন্মস্থানের প্রতিনিধিত্ব করে। রাজপুত্র সুলেইমানের সঙ্গে তার প্রথম দেখা হয় ইস্কান্দার পাশার বাড়িতে, সম্ভবত 1514 সালে। এরপর থেকেই পারগালি সুলেইমানের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। সুলতান সুলেইমান তাকে ভাই বলে সম্বোধন করতেন। সুলতান সুলেইমান সিংহাসনে বসেন 1520 সালে। ইব্রাহিম সুলতান সুলেইমানের কূটনৈতিক দপ্তর, সামরিক দপ্তর সহ আরও কিছু দপ্তর সামলিয়েছেন। এক পর্যায়ে তাকে প্রধান উজির হিসেবে নিযুক্ত করেন সুলতান সুলেইমান। নিজের বোনের সঙ্গে বিয়ে দেন। পারস্য অভিযানের সময় ইব্রাহিম পাশার সঙ্গে ইস্কান্দার জেলেপি নামের আরেকজন উচ্চপদস্থ কর্মকর্তার মধ্যে সম্পর্কের টানাপড়া তৈরি হয়। সুলতান সুলেইমানের পত্নী হুররাম সুলতানও ইব্রাহিম পাশাকে ঈর্ষা করতেন। যদিও পাশাই দাসী হুররামকে প্রথম সুলতান সুলেইমানের কাছে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু হুররাম দাসী থেকে সুলতানা হওয়ার পর ইব্রাহিমকে অনেক ক্ষেত্রে ক্ষমতা ব্যবহারের পথে বাধা হিসেবে দেখতে শুরু করেন হুররাম। বিভিন্ন দিক থেকে ইব্রাহিমের বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করে। এমনকি ইব্রাহিমের বিরুদ্ধে অভিযোগ দিতে আসায় কাউকে কাউকে প্রাণদণ্ডও দেন সুলতান সুলেইমান। অভিযোগের পাল্লা ভারী হতে থাকায় এক পর্যায়ে সুলতান সুলেইমান ইব্রাহিম পাশাকে মৃত্যুদণ্ড দেন। 1536 সালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।